তুমি আমাকে কেন ফোন দিয়েছ? অপর দিক থেকে রাহেলা বলল, কেন, আমি কি ফোন দিতে পারি না? আসাদ বলল, না, কেন ফোন দিবে? রাহেলা বলল, আমার মেয়েটা কেমন আছে? আসাদ বলল, হ্যাঁ ভালো আছে, সুস্থ আছে। আসাদ এবং রাহেলার ডিভোর্স হওয়ার 7 মাস পরে রাহেলা হঠাৎ করে ফোন দেয়। রাহেলাও আর কোনো বিয়ে করেনি, আর আসাদও মেয়ের মুখের দিকে তাকিয়ে আর বিয়ে মন দেয়নি। আসাদ বলল, দেখো, আমি চাই না আবার নতুন করে আমাদের মধ্যে রিলেশন হোক। রাহেলা বলল, এখনও আমার প্রতি রাগটা কমেনি? আসাদ বলল, রাগের কি আছে, তুমি তো চেয়েছিলে আমরা আলাদা হয়ে যাই। রাহেলা বলল, সেদিন রাগের বশে যা হওয়ার হয়ে গেছে, চলো না এখন আমরা আবারও এক হয়ে যাই। আসাদ বলল, এটা কখনো সম্ভব নয়, এখন তুমি তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো, আমি আমারটা দেখব, বলে ফোনটা কেটে দেয়। অপরদিকে রাহেলার মনটা খারাপ হয়ে যায়। আসাদের মেয়ে লিপি ঘুম ভেঙে গিয়ে আসাদকে বলল, আব্বু কে ফোন দিয়েছিল? আসাদ বলল, না মা, কেউ না, আমার একটা বন্ধু ফোন দিয়েছিল। লিপি বলল, বাবা তুমি আমার সাথে মিথ্যা বলছো তাই না? আমি সব শুনেছি, তুমি আমার মায়ের সাথে কথা বলেছ তাই না? আসাদ আমতা আমতা করে বলল, না না মা, তোর মা কেন আমার সাথে কথা বলবে? তোর মায়ের সাথে তো আমার কোনো দিন কথা হয় না। লিপি বলল, বাবা তুমি আমাকে আর মিথ্যা বলিও না, তুমি আমাকে মায়ের কাছে নিয়ে যাও, মায়ের সাথে আমার অনেক কথা আছে। আসাদ বলল, মা বেশি কথা বলিস না, তুই কখনো তোর মায়ের কাছে যেতে পারবি না। লিপি বলল, বাবা তুমি যদি আমাকে মায়ের কাছে না নিয়ে যাও তাহলে আমি নিজেই মায়ের কাছে চলে যাব, বলে লিপি দৌড় দিয়ে চলে গেল। আসাদ ডাক দিয়ে বলল, মা তুই যাইস না। লিপি বাবার কথা না শুনে চলে গেল। আসাদ বাবার কাছে গিয়ে বলল, বাবা লিপিকে একটু থামাও। আসাদের বাবা মালিক মিয়া বলল, কি হয়েছে ওর? সে মায়ের কাছে যাবে বলে বাইর হয়ে গেছে। মালিক মিয়া বলল, বাবা তুই যে কাজটা করেছিস তা একদম ঠিক হয়নি, আমার অবুঝ নাতনিটাকে কষ্ট দিচ্ছিস। আসাদ বলল, বাবা তুমিও আমাকে দোষারোপ করছো, ওখানে কি রাহেলার দোষ ছিল না? বাবা বলল, দোষ অবশ্যই দুজনেরই আছে, তবে সেদিন একজন যদি চুপ থাকতি তাহলে আজকে তোদের এই পরিণতি কখনো হতো না। বাবা যা হওয়ার হয়ে গেছে, এখন তুমি লিপিকে একটু নিয়ে আসো। বাবা বলল, আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে দেখি কোথায় গেছে। অপরদিকে রাহেলা নীরবে বসে চোখের পানি ফেলছে। রাহেলার মা জরিনা রাহেলার কাছে গিয়ে বলল, তোর আবার কি হলো, কান্না করছিস কেন? রাহেলা বলল, না মা এমনি। মা বলল, এমনি না কেমনে, আমি সব জানি, তোকে কতবার বলেছি তুই বিয়ে কর, তুই তো আমার কথা শুনলেই না। রাহেলা বলল, না মা তুমি আমাকে বিয়ের কথা বলিও না, বিয়ে তো মানুষ জীবনে একবার করে, আমার তো বিয়ে হয়েছে এবং আমার বাচ্চাও হয়েছে, আবার কেন বিয়ে করব? রাহেলার মা জরিনা বলল, শোন, আবেগ দিয়ে দুনিয়া চলে না, সামনে তোর অনেক বড় জীবন পড়ে আছে, তোর একটা ভবিষ্যৎ আছে, তুই আবেগে পড়ে ভবিষ্যৎ নষ্ট করতে পারিস না। রাহেলা বলল, মা আমি ছোট নই, আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করার মতো বুঝ জ্ঞান হয়েছে, কিন্তু তুই যে কয়দিন পর পর কান্না করিস তা তো আমার সহ্য হয় না। অপরদিকে ছোট মেয়ে লিপি বাবার উপর অভিমান করে বাড়িতে না গিয়ে এক জায়গায় শুয়ে আছে। তার দাদু মালেক মিয়া লিপিকে খুঁজতে খুঁজতে দেখল লিপি পথ শিশুর মতো এক জায়গায় শুয়ে আছে। মালিক মিয়া লিপির কাছে গিয়ে বলল, আরে দাদু বোন, তুমি এখানে কেন শুয়ে আছো? লিপি বলল, দাদু ভাই, তুমি কেন এখানে এসছো? মালিক মিয়া বলল, তোমাকে খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে গেছি, আর তুমি এখানে এসে শুয়ে আছো, চলো বাড়িতে যাই। লিপি বলল, না দাদু, আমি বাবার কাছে যাব না, আমাকে মায়ের কাছে পাঠিয়ে দাও। মালিক মিয়া বলল, দাদু বোন, আগে চলো বাড়িতে যাই, পরে আমি তোমাকে তোমার মায়ের কাছে পাঠিয়ে দেব। লিপি বলল, দাদু, আমি তোমাদের কারো সাথে কথা বলবো না, আমি তোমাদের কারো কথা বিশ্বাস করি না। তুমি আমাকে অনেকবার বলেছ মায়ের কাছে নিয়ে যাবে, কিন্তু নিয়ে যাওনি। আমাকে যদি মায়ের কাছে নিয়ে না যাও তাহলে আমি ছাদ থেকে লাফ দিয়ে মরে যাব বলে দিলাম। নাতনির মুখে এমন কথা শুনে দাদু আবেগ আপ্লুত হয়ে নাতনিকে জড়িয়ে ধরে বলল, না দাদু, অমন কথা বলতে নেই, আমি সত্যি তোমাকে তোমার মায়ের কাছে পাঠাবো, চলো এখন বাড়িতে যাই। এই বলে লিপিকে তার দাদু কোলে করে বাড়িতে নিয়ে গেল। বাড়িতে গিয়ে আসাদকে বলল, শোন, তুই আমার দাদু বোনকে তার মায়ের কাছে নিয়ে যা। আসাদ বলল, কিন্তু বাবা। মালেক মিয়া বলল, কোনো কিন্তু নয়, যা বলেছি তাই শুনবি। তোর কারণে আমার বৌমাকে হারিয়েছি, এখন আমি আমার দাদু বোনকেও হারাতে পারবো না। বাবা, তুমি তো জানো আমার সাথে রাহেলার ডিভোর্স হয়ে গেছে, যদি আমি তার কাছে যাই সে কি বলবে? বাবা বলল, যা বলবে তা তুই নীরবে শুনবি, এছাড়া আর কোনো উপায় নেই। তুই আমার নাতনিকে তার মায়ের কাছে নিয়ে যা। আসাদ তার বাবার কথা অমান্য করতে না পেরে লিপিকে নিয়ে তার ডিভোর্সি বউ রাহেলার বাড়ির দিকে রওনা দিল। রাহেলার বাড়ির দরজায় গিয়ে লিপিকে বলল, মা দরজা খুললে আমি বাইরে দাঁড়াবো, তুই গিয়ে তোর মায়ের সাথে কথা বলে আসবি, কেমন? লিপি বলল, ঠিক আছে। আসাদ দরজায় টোকা দিয়ে সেখান থেকে আড়াল হয়ে গেল। এর মধ্যেই রাহেলা এসে দরজা খুলে দিয়ে তার বুকের মানিক লিপিকে জড়িয়ে ধরে দুই গালে চুমু দিতে লাগলো আর কান্না করে বলতে লাগলো, মা রে, তুই এতদিন আসিসনি কেন? তোর জন্য আমি কত কান্না করেছি। লিপি বলল, মা, আমিও তোমার কাছে কতবার আসতে চেয়েছি, কিন্তু বাবা আমাকে আসতে দেয় না। মা, তুমি কেন আমার কাছে যাও না? রাহেলা কান্না করতে করতে বলল, মা, সেই রাস্তা যে তোর বাবা বন্ধ করে দিয়েছে, আয় মা, ভিতরে আয়। বলে রাহেলা তার মেয়েকে কোলে করে ভিতরে নিয়ে গেল। ভিতরে গিয়ে রাহেলা তার মাকে ডাক দিয়ে বলল, মা, দেখো কে এসছে। মা বের হয়ে দেখল তার আদরের নাতনি লিপি। লিপিকে দেখে বলল, নানু বোন, তুমি কার সাথে এসছো? লিপি বলে ফেলল তার বাবার সাথে এসছে। নানি বলল, তোমার বাবা এখন কোথায়?
লিপি বলল, বাইরে দাঁড়িয়ে আছে। এর মধ্যে আসাদ গিয়ে লিপিকে টেনে নিয়ে বলল, চলো মা, হয়েছে, এবার বাড়িতে চলো। রাহেলা আসাদের দিকে তাকিয়ে বলল, আসাদ, আমার মেয়েটাকে আমার কাছে রেখে যাও না। আসাদ বলল, না, আমি আমার মেয়েকে ছাড়া বাঁচব না, আমি আমার মেয়েকে নিয়ে বেঁচে আছি। রাহেলা বলল, মা তুমি বলো না আসাদকে। মা বলল, আমি কি বলবো, যা করার তোরা দুজনে সিদ্ধান্ত নিয়ে করেছিস। রাহেলা বলল, মা তুমি আমাদেরকে আগের মতো করে দাও না। মা বলল, না, এই কাজ আমি করতে পারবো না, কারণ ডিভোর্সের পর স্বামী স্ত্রী আবার কখনো একসাথে হতে পারে না। আসাদ বলল, আমি গেলাম। লিপি বলল, বাবা আমি মায়ের কাছে থাকব, মা আমি তোমার কাছে থাকব। আসাদ তারপরও লিপিকে নিয়ে গেল। আর রাহেলা বুক ফাটিয়ে কান্না করতে লাগলো এবং বলতে লাগলো, আল্লাহ, আমি এ কি ভুল করলাম, আমার মতো যেন আর কারো এমন ভুল না হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে আমাদের আগে চিন্তা করা উচিত যে সম্পর্ক ভাঙা সহজ, কিন্তু জোড়া লাগা অনেক কঠিন। তাই বিচ্ছেদ হওয়ার আগে ভেবে দেখুন। গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে চতুর্দিকে ছড়িয়ে দিন। ধন্যবাদ।